দেশের দশটি অঞ্চলের জন্য bpl ফ্র্যাঞ্চাইজি আহ্বান করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিভাগীয় শহর ছাড়াও রয়েছে জেলা শহর। যেসব অঞ্চলের ফ্র্যাঞ্চাইজি বিগত আসরে অংশ নিয়েছে, সেসব অঞ্চলের প্রতিনিধিত্ব চেয়ে নতুন ফ্র্যাঞ্চাইজিও আবেদন করতে পারবে। বিভাগের দাবিতে নোয়াখালীবাসীর আন্দোলন ফলপ্রসূ হবে কিনা তা সময়ই বলে দেবে। তবে বিভাগের স্বাদ পাওয়ার আগেই বিপিএলে স্বাতন্ত্র্যের স্বাদ পেতে পারেন তারা। বিসিবি যেসব অঞ্চলের প্রতিনিধি হিসেবে ফ্র্যাঞ্চাইজিদের আহ্বান জানিয়েছে, সেখানে আছে নোয়াখালীও। জেলা হিসেবে নোয়াখালী ছাড়াও আছে কুমিল্লা। যদিও কুমিল্লার বিভাগ হওয়া এখন শুধুই সময়ের অপেক্ষা। এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিলেট। দশ অঞ্চল থেকে ফ্র্যাঞ্চাইজি আহ্বান করলেও দশটি bpl দল দেখার সম্ভাবনা ক্ষীণ। তবে সর্বনিম্ন পাঁচটি ফ্র্যাঞ্চাইজি বেছে নেওয়া হবে। এক্ষেত্রে ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতি মূলত আহ্বান জানানো হয়েছে, যারা আসবেন তাদের সাথে বোর্ডের চুক্তি হবে পরবর্তী পাঁচটি আসরের জন্য। অর্থাৎ bpl এর বারোতম থেকে ষোলোতম আসর পর্যন্ত অংশ নেবে এই দলগুলো। ফ্র্যাঞ্চাইজি বেছে নেওয়ার ক্ষেত্রে বিবেচনা করা হবে আর্থিক অবস্থা ও প্রতিষ্ঠানের সুনাম।
এটা নতুনভাবে শুরু হচ্ছে, কারণ আগের যত টিমের সাথে কন্ট্রাক্ট ছিল এগুলি শেষ হয়ে গেছে। সো এখন যেটা হচ্ছে যে আমাদের এই কালকেই ইওআইটা আসবে কাগজে। আর এখানে যেটা হয়েছে যে আমরা যেটা এবার ইওআইতে করেছি যে দশটা রিজন, দশটা রিজনের বলেছি নাম, হ্যাঁ, এইখান থেকে আমাদের যে উইন্ডোটা আছে এই বছর যেহেতু শর্ট টাইম, আমরা comfortable with a five team, তাই বলে যে ছয়টা সাতটা হবে না, হ্যাঁ সেটা বলছি না, কিন্তু কথাটা হচ্ছে we are comfortable with this এক মাসের উইন্ডোতে পাঁচটা টিম নিয়ে করার। সো আমাদের প্রায়োরিটি হচ্ছে যে প্রথম পাঁচটা টিম। কিন্তু আপনারা জানেন যে গত bpl টিপিএলে যেই সব প্রবলেম আমাদের হয়েছিল বেসিক্যালি ফ্র্যাঞ্চাইজি নিয়ে হয়েছিল। তো দিয়ে selection of franchise we will be very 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 strict, মানে ফাইন্যান্সিয়াল ঠিক না থাকলে, ম্যানেজমেন্ট ঠিক না থাকলে, হ্যাঁ আপনি বড় গ্রুপ হয়তো হচ্ছেন, ফাইন্যান্সিয়াল ভালো, কিন্তু আপনার ক্রিকেট ম্যানেজমেন্টেরও তো লোক নিয়ে করতে হবে, এইসব এইসব বেসিক্যালি আমরা দেখব। আর আরেকটা হচ্ছে যে এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে আইএমজির কথাটা, যে আইএমজির কথাটা, আইএমজির সাথে কিন্তু কথা আগিয়ে যাচ্ছে। এটা যে হচ্ছে তারা বলেছে, অনেক জায়গায় দেখলাম কাগজে যে I M G not interested to মানে অ্যাসিস্ট আস বা এটা এটা কিন্তু ভুল কথা। তাদের সাথে আমাদের কন্ট্রাক্টটা অলমোস্ট দের, সেই নেক্সট কয়েকদিনেই সই হয়ে যাবে এবং they are on board. And হয়তো পরিসরটা যেহেতু এবার ভেরি শর্ট, এই পরিসরটা হয়তো কম হবে, কিন্তু they are on board, we are starting very quickly.
Siam Chowdhury, BDCricTime.